নমস্কার, এই সপ্তাহে লটারি রাশিফল বলবো 27 অক্টোবর টু 2 নভেম্বর, অর্থাৎ একদম অক্টোবর মাসের শেষ এবং নভেম্বর মাসের শুরু। দীপাবলি, ভাইফোঁটা, দুর্গাপুজো, লক্ষ্মী পুজো, অনেক পুজো হলে অনেক খরচাপাতি হয়েছে, অনেকে হয়তো টাকা পয়সা এক্সট্রা পেয়েছেন, হয়তো পাননি। কিন্তু আমাদের অর্থ যে সাফিসিয়েন্ট কেউ বলতে পারে না, কিন্তু আমাদের ইচ্ছা প্রত্যেক একটু যদি এক্সট্রা কোথাও ইনকাম হয়, তার জন্য কিন্তু আমরা lottery কাটি, হয়তো সবসময় লাগে না, এটা একটা নেশার মতো। কিন্তু আমি কাউকে ইনসিস্ট করছি না lottery কাটার জন্য, জুয়া খেলার জন্য, সাট্টা খেলার জন্য, এগুলো কখনো আমি ইনসিস্ট। কিন্তু কেন বলি, আমাকে সবাইকে নিয়ে চলতে হবে, সব রকম ক্লায়েন্ট আমার আছে, সবাইকে সার্ভিস দেওয়াটা আমার দায়িত্ব, আমার কর্তব্যের মধ্যে পড়ে। সুতরাং এই লটারি রাশিফলটা সেটাই আমার একটা দায়িত্বের মধ্যে পড়ে। সুতরাং আপনাদের ক্ষেত্রে দেওয়ার এটাই আমার কারণ যে যারা lottery প্রত্যেক সপ্তাহে কাটেন তারা একটু যদি এই লটারি রাশিফলটা দেখে যেতে পারেন তাহলে আপনারা উপকৃত কিছুটা হলেও হবেন আপনার রাশি অনুযায়ী। কারণ এটা বাস্তবিকভাবে আমি দিচ্ছি গ্রহ রাশির বেস করে, কারণ ব্যক্তিগতভাবে নয়, কিন্তু তা সত্ত্বেও আপনাদের 90 থেকে 95% মিলে। কেন প্রত্যেকেই কম বেশি আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন, দাদা আজ আমার এই লেগেছে, দাদা আমার ওই লেগেছে, আপনি প্লিজ একবার দেবেন রাশিফলটা, লটারি রাশিফল বন্ধ করবেন না। তার জন্য কিন্তু এই লটারি রাশিফলটা দিনে এত বেশি অনুপ্রাণিত হই আপনাদের এই মেসেজ দেখে। চলুন তাহলে জেনে নিই আপনার রাশি এই সপ্তাহে কি শিখে ছিটছে, না আপনার সতর্কতা অবলম্বন করতে হবে, নাকি আপনি অল্প সংখ্যক কেটে কিছু ভাগ্যের হেল্প পাবেন। মেষ রাশি, মেষ রাশি এই সপ্তাহে কিন্তু lottery টিকিট আপনার কাটার একটা সুযোগ রয়েছে। অর্থাৎ আপনি অল্প সংখ্যক যদি টিকিট কাটেন, কবে কাটবেন? আপনি কাটবেন মঙ্গলবার, আপনি কাটবেন বৃহস্পতিবার কাটুন, আপনার মনে হয় এই সপ্তাহে কিছু হলো ভাগ্যের শিখে ছিটতে পারে। কিন্তু সব মেষ রাশি কি ছিঁড়বে? তার জন্য কিন্তু নিজেরটা একটু কাউকে একটু দেখিয়ে নেবেন, তাহলে আপনাকে আপনার লাকি সংখ্যা, লাকি সময়, এটা আপনাকে বলে, আমি লাকি দিনটা বলে দিলাম, মঙ্গলবার বৃহস্পতিবার মেষ রাশির জন্য এই সপ্তাহে lottery কেটে আপনার ভাগ্যের শিখে ছিটতে পারে, অর্থাৎ এই সপ্তাহে কিন্তু আপনার lottery ভাগ্য রয়েছে। বৃষ রাশি, বৃষ রাশির এই সপ্তাহটা আপনি বুধবার ট্রাই করতে পারেন, বৃহস্পতিবারটা ট্রাই করতে পারেন, বুধবার ট্রাই করতে পারেন, বৃহস্পতিবার ট্রাই করতে পারেন। আপনার জন্য কিন্তু এই সপ্তাহটা আপনার জন্য lottery ভাগ্য লাগার সুযোগ রয়েছে। এবং এই সপ্তাহটা কিন্তু আপনি অল্প সংখ্যক lottery কাটবেন, বেশি সংখ্যক lottery না কাটাটাই ঠিক হবে। মিথুন রাশি, মিথুন রাশি এই সপ্তাহে কিন্তু আপনার ভাগ্য সাপোর্ট দেবে, অর্থাৎ আপনি যে সোম মঙ্গল বুধ বৃহস্পতি কাটতে পারেন, কাজে লাগাতে পারেন, কিন্তু শুক্রবারটা আপনি ট্রাই করবেন না। সোমবার মঙ্গলবার বুধবার আপনি ট্রাই করতে পারেন, বৃহস্পতিবার ট্রাই করতে পারেন। বিশেষ করে বৃহস্পতিবারটা আপনি ট্রাই করতেন, আপনি কিন্তু ভাগ্যের শিকার ছিললেও ছিটতে পারে, কিন্তু শুক্রবারটা ভুলেও ট্রাই করবেন না।
কর্কট রাশি, কর্কট রাশি আপনি বৃহস্পতিবার ট্রাই করুন, মঙ্গলবার ট্রাই করুন। কর্কট রাশি বৃহস্পতিবার মঙ্গলবার ট্রাই করুন, আপনার কিন্তু ভাগ্যের স্বাদ দেখা যাচ্ছে, কিন্তু শুক্রবার মোটেও ট্রাই করবেন না। চলে আসি সিংহ রাশি। সিংহ রাশি এই সপ্তাহে কিন্তু আপনার lottery র ভাগ্য খুব যে সাপোর্টিং তা নয়, আপনাকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। সে একটু সতর্কতা অবলম্বন করতে, যদি একান্ত খুব ইচ্ছা থাকে তাহলে অল্প সংখ্যক কাটতে পারেন, কিন্তু আপনার আর্থিক ভাগ্য কিন্তু এই সপ্তাহে ভালো দেখা যাচ্ছে। কন্যা রাশি, এই সপ্তাহে কিন্তু আপনার মানে বেশি অঙ্কের lottery টিকিট কাটতে যাবেন না, কেন lottery ভাগ্য খুব একটা দেখা যাচ্ছে না। যদি একান্তে কাটে অল্প সংখ্যক কাটবেন, তাহলে আপনি কবে কাটবেন? আপনি কাটবেন মঙ্গলবার অথবা বুধবার, মঙ্গলবার অথবা বুধবার বা বৃহস্পতিবার কাটতে পারেন, কিন্তু অল্প সংখ্যক কাটবেন, অল্প সংখ্যক, বেশি অঙ্কে কাটবেন কেন খুব একটা ভাগ্যের সাপোর্ট দেখা যাচ্ছে, কিন্তু আপনার আর্থিক জায়গাটা দেখা যাচ্ছে। তুলা রাশি, তুলা রাশির জন্য এই সপ্তাহে কিন্তু আপনি যদি একান্তই কাটতে না কাটাটাই বেটার হবে আপনার জন্য, তাহলে অর্থ লস হয়ে যেতে পারে। যদি একান্ত কাটতে হয় আপনি মঙ্গলবারটা ট্রাই করতে পারেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি এই সপ্তাহে কিন্তু আপনার lottery ভাগ্যটা ভালোই রয়েছে, আপনি কাজে লাগাতেই পারেন এবং আপনি কিন্তু সোমবার মঙ্গলবারের মধ্যেই ট্রাই করা ভালো, সোমবার মঙ্গলবারের মধ্যে ট্রাই করা ভালো। এর বেশি খুব বেশি বুধবার সকালটা, তারপরে কিন্তু আর বেশি অর্থাৎ শেষের দিকে বেশি সুযোগটা কাজে লাগাতে যাবেন না। ধনুরাশি, ধনুরাশির এই সপ্তাহটা কিন্তু আপনার মানে আপনি আপ টু বৃহস্পতিবার, আপ টু বৃহস্পতিবার আপনি কিন্তু কাজে, অর্থাৎ সোম টু বৃহস্পতি আপনার যে lottery ভাগ্য যথেষ্ট ভালো, কিন্তু বৃহস্পতিবার পর আর সুযোগটা কাজে পাবেন না। অর্থাৎ সোম টু বৃহস্পতি আপনি একবার দুবার lottery কাটতে বেশি সংখ্যক না কাটারই বেটার হবে। মকর রাশি, মকর রাশির লোকেরা আপনি কিন্তু ভেবে চিন্তে এগোবেন, তাড়াহুড়া করবেন না। কবে কাটবেন আপনি এই সপ্তাহটা যদি একান্তই কাটতে হয়, একান্তই না কাটলে খুব ভালো হয়, কারণ খুব একটা ভাগ্য দেখা যাচ্ছে না, লস হওয়ার সম্ভাবনা। যদি একান্ত কাটতে যে কোনো একটা দিন কাটবে সোম টু বুধের মধ্যে, সোম টু বুধের মধ্যে। কুম্ভ রাশি, কুম্ভ রাশির এই সপ্তাহে কিন্তু আপনার lottery র দ্বারা ভাগ্য প্রাপ্তিযোগ রয়েছে। আপনি এই সপ্তাহে আপনি lottery টিকিট কাটতে হয়, কিন্তু কবে কাটবেন? আপনি কাটবেন মঙ্গলবার, আপনি কাটবেন বুধবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, বৃহস্পতিবার আপনি কাটতে, বৃহস্পতি সন্ধ্যাবেলাও কাটতে পারেন। মীন রাশি, মীন রাশি জাতক জাতিকারা এই সপ্তাহে কিন্তু ভাগ্যের সাপোর্ট আপনি পাবেন। আপনি বৃহস্পতিবার, আপনি স্পেসিফিকলি বৃহস্পতিবার মঙ্গলবারটা ট্রাই করে দেখতে পারেন। বৃহস্পতিবার মঙ্গলবারটা আপনি ট্রাই করে দেখতে পারেন, এই সপ্তাহে কিন্তু ভাগ্যের আপনি সহযোগিতা পাবেন। অর্থাৎ এটা আপনার ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, তার সত্ত্বেও যে আপনাদের মিলবেই মিলবেই, কিন্তু সবার মিলবে, সব যে মিল আছে, সব মেষ রাশি, সব রাশির যে রাশিগুলো ভালো বললাম সবারই যে লাগবে তা না, কিন্তু বেশিরভাগটাই মেজর পোর্শন লোকাল মিলবে, অল্প হোক বেশি হোক মিলবে। সুতরাং তার জন্য আপনি যদি নিজস্ব কাউকে একটু আপনার হাতটা বাচ্চাটা দেখিয়ে নিয়ে স্পেসিফিকলি আপনার কোন নাম্বার কোন সময় সেটা আপনাকে আরো ডিটেল বলে দেবে। ভালো থাকবেন, নমস্কার।